নমস্কার বন্ধুরা, Chaudhury Vlogs-এর আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পায়েস। এর জন্য 250 গ্রাম চাল নিয়ে নিয়েছি গোবিন্দভোগ। এটাকে আমি ঘি দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি ঘি। চালটাকে আগে আমি ন্যাকড়া দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি গ্যাসটা জেলে দুধটা বসিয়ে নিয়েছি। এখানে 3 লিটার দুধ আছে। দুধটাকে ভালো করে ফুটতে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি একটু ঘি। একটু নেড়ে দিলাম। দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, চালগুলো অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এখন ঘন ঘন দুধটাকে নাড়তে হবে, নাহলে তলায় ধরে যাবে। এবার আমি 3টে এলাচকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ।
আমি এখানে একটা 10 টাকা দামের গুঁড়ো দুধের পাতা নিয়ে নিয়েছি, সেটা একটু গুলে দেবো। একটু দুধ নিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, পায়েসটা হয়ে গেছে। ঠান্ডা হলে জমে যাবে। এবার আমি নামিয়ে দিচ্ছি। একটা কড়াই বসিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। দিয়ে দিচ্ছি কাজু। কাজুটা হালকা ভেজে নেব। তুলে নিচ্ছি কাজুগুলো। এবার দিয়ে দিচ্ছি কিশমিশগুলো।
কাজু কিশমিশ একসাথে দিলে কিশমিশটা পুড়ে যেত, ওর জন্য আমি আলাদা আলাদা করে দিয়েছি। কিশমিশ ভাজা হলে দেখবেন ফুলে উঠবে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পায়েসটা আমার রান্না করা হয়ে গেছে। এবার পরিবেশনের জন্য রেডি করে নিয়েছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন পর্বে। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।